হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সম্মানিত দর্শক, দেশ ও বিদেশ থেকে যারা আজকের এই নতুন আরেকটি ভিডিও আপনারা দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, জন্মসনদ সংশোধন বিষয়ে নতুন আপডেট এসেছে। সেই আপডেটে বিশাল পরিবর্তন এসেছে। সেই জন্মসনদ যাদের ভুল হবে সংশোধন করবেন, সংশোধন করার জন্য কিছু কিছু পরিবর্তন এনেছে। সেই পরিবর্তনগুলো কী কী আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাই আপনাদেরকে এখন নিয়ে যাব সরাসরি মূল ভিডিওতে দেখানোর জন্য কি কি পরিবর্তন এনেছে জন্ম মৃত্যু নিবন্ধন রেজিস্ট্রার জেনারেল কার্যালয়। প্রিয় দর্শক, এখানে সরাসরি জন্ম সনদের সার্ভারে আপনাদেরকে নিয়ে এসেছি। সার্ভারের লিঙ্ক হচ্ছে bdris.gov.bd। এটা লিখে সার্চ করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন, এখানে ধরে রাখলে আপনি দেখবেন জন্ম সনদ সংশোধন, জন্ম নিবন্ধন আবেদন, জন্ম নিবন্ধন সংশোধন। এখানে আমি সিলেক্ট করেছি। সিলেক্ট করার সাথে সাথে এখানে আপনার জন্ম নিবন্ধন নাম্বারটি দিবেন, তারপর আপনার জন্ম তারিখ, জন্ম মাস, তারপরে নিচে একটি আপনার ব্ল্যাক আকারে লেখা আছে ক্যাপচা কোড। ক্যাপচা কোডটি নিচে বসিয়ে দিয়ে আপনি অনুসন্ধানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আপনি জন্মসনদের কী কী তথ্য সংশোধন করবেন। এখানে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, বাংলা, ইংরেজি এবং জাতীয়তা এবং এনআইডি নম্বর এবং জন্ম তারিখে, লিঙ্গ, বয়স সব কিছু পরিবর্তন করতে পারবেন। কথা হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার এখন যে তিনটি পরিবর্তন এনেছে জন্ম মৃত্যু নিবন্ধন রেজিস্ট্রার জেনারেল কার্যালয় থেকে, এখানে আপনি যখন জন্ম সনদ আবেদন করবেন, তথ্যগুলো দিয়ে সংশোধন করবেন, তখন আপনি যে নিয়মগুলো পরিবর্তন দেখতে পাবেন সেটা হচ্ছে আপনি জন্ম সনদের সংশোধনের ক্ষেত্রে একবারই আবেদন করা যাবে। এটা হচ্ছে প্রথম শর্ত। এবং জন্ম মৃত্যু নিবন্ধন রেজিস্ট্রার জেনারেল কার্যালয় স্থানীয় সরকার থেকে বলা হয়েছে যে একটি জন্ম সনদ একবারই আবেদন করা যাবে। এখন আরেকটি যে নিয়মগুলো হচ্ছে আপনার ঠিকানাগুলো অবশ্যই দিতে হবে। যদি আপনি দেখা গেছে নিজের নাম, পিতার নাম, মাতার নাম সংশোধন করেন, সেক্ষেত্রে ঠিকানাগুলো সাথে অ্যাড করতে হবে। অনেকে হয়তো মনে করতে পারেন যে আমার তো ঠিকানা সব ঠিক আছে, তাহলে কেন অ্যাড করব। জন্ম মৃত্যু নিবন্ধন রেজিস্ট্রার জেনারেল কার্যালয় থেকে বলা হয়েছে যারা সংশোধন করবেন যাবতীয় তথ্য পুনরায় ঠিকানাগুলো অ্যাড করতে হবে। ঠিকানার ক্ষেত্রে ইংরেজি নামের ঠিকানাগুলো অবশ্যই বড় হাতের ক্যাপিটাল অক্ষরে লিখতে হবে। প্রিয় দর্শক, আরেকটি বিষয় হচ্ছে আপনার জন্মসনদ একবারই আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে জন্মসনদ সংশোধন করতে পারবেন তিনবার, আবেদন করতে পারবেন একবার। এটা হয়তো অনেকেই বুঝতে নাও পারেন। এই বিষয়টা হচ্ছে আপনার জন্মসনদটি যখন অনলাইনে সংশোধনের জন্য আবেদন করবেন, একবার আবেদন করতে পারবেন। যদি কোনো কারণে কোনো তথ্য ভুল হয়ে যায়, সেই আবেদন আবার নতুন করে যদি আবেদন করতে হয়, তাহলে আপনার নিবন্ধন কার্যালয়ে গিয়ে সেই আবেদনটি বাতিল করতে হবে। পুনরায় আপনি সেই আবেদন বাতিল হওয়ার পরে আবার পুনরায় নতুন করে আবেদন করতে পারবেন। এভাবে আপনার জন্মসনদ একবার, দুইবার, তিনবার, চারবার সংশোধন করা যাবে। আবেদন শুধু একবারই করতে পারবেন। একবার আবেদন করার পর সেই আবেদন আবার নতুন করে করতে পারবেন না। কারণ হচ্ছে একবার আবেদন করার সাথে সাথে আপনার একটি অ্যাপ্লিকেশান আইডি নাম্বার হয়ে যাবে। সেই অ্যাপ্লিকেশান আইডি নাম্বার দিয়ে আপনার জন্ম সনদ সংশোধন আবেদনপত্রটি প্রিন্ট করতে হবে। প্রিয় দর্শক, অনেকে আমাকে বলেছেন আমরা জন্ম সনদের আবেদনপত্র, সংশোধন আবেদনপত্র এগুলো প্রিন্ট করতে পারছি না।
প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন জন্ম সনদের সকল আবেদনপত্র প্রিন্টের অপশন এখানে রয়েছে। এখানে এসে আপনি জন্ম নিবন্ধনের আবেদনের ধরন সিলেক্ট করবেন, তারপর এখানে অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দিবেন, জন্ম তারিখ, জন্ম মাস দিয়ে এখানে প্রিন্ট করুন এই অপশনটিতে ক্লিক করলে আপনার আবেদনপত্র প্রিন্ট হয়ে যাবে। প্রিয় দর্শক, অনেকে হয়তো এই জিনিসটা নাও বুঝতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমি ক্লিক করেছি, ক্লিক করার সাথে সাথে আবেদনপত্রটি এখানে শো করতেছে। এটা এখান থেকে আপনারা সেভ করে নেবেন, সেভ করে তারপর প্রিন্ট করে নেবেন। প্রিয় দর্শক, এটা ছিল যারা জন্ম সনদ আবেদনপত্র প্রিন্ট করতে পারছেন না, আপনারা জন্ম নিবন্ধন এখানে সিলেক্ট করে ধরে রাখবেন, তারপর আবেদনপত্র প্রিন্ট করুন এখানে সিলেক্ট করে তারপর আপনার জন্ম সনদের ধরন এবং অ্যাপ্লিকেশন আইডি নাম্বার, জন্ম তারিখ দিলেই এরকমভাবে আপনার আবেদনপত্র প্রিন্ট করতে পারবেন। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে দেখাবো যে আপনার জন্ম সনদের আবেদন একবারের বেশি সংশোধন আবেদন কেন করা যাচ্ছে না, সেই বিষয়ে আমি আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি। প্রিয় ভাই বন্ধুগণ, এখন যারা জন্ম সনদের সংশোধন আবেদন করবেন, যদি কোনো কারণে আপনার জন্ম সনদ সংশোধন আবেদনটি কোনো তথ্য ভুল হয়ে যায়, সে আবেদনটি পুনরায় নতুন করে আবেদন করতে পারবেন না। কারণ হচ্ছে আপনি যখন নতুন আবেদন করতে যাবেন, আপনি যখন প্রয়োজনীয় ফাইল আপলোড করবেন, মোবাইল নাম্বার দিবেন, মোবাইল নাম্বার দিয়ে যখন ওটিপি প্রেরণ করবেন, তখন এই মেসেজটি চলে আসবে যে already have an application for this UBRN, please contact with June 6 application ID number এত। প্রিয় দর্শক, অর্থাৎ বোঝাচ্ছে যে আপনি একটি অ্যাপ্লিকেশন অলরেডি করেছেন, অ্যাপ্লিকেশন আইডি নাম্বার এত, আপনি যে নিবন্ধন কার্যালয়ে আবেদনটি করেছেন সেখানে গিয়ে যোগাযোগ করুন। প্রিয় দর্শক, এখন যারা জন্ম সনদের সংশোধন আবেদন করবেন, আপনার আবেদনটি প্রথম একবার আবেদন করতে পারবেন। যদি কোনো কারণে দেখা গেছে আপনার কোনো তথ্য ভুল হয়ে যায়, সে আবেদনটি নতুন করে আর করতে পারবেন না। প্রিয় দর্শক, আগে যে নিয়মটি ছিল জন্ম সনদ সংশোধন আবেদনের ক্ষেত্রে আপনার কোনো তথ্য যদি ভুল হয়ে যেত নতুন করে আবার সংশোধন আবেদন করা যেত, কিন্তু এখন আর সংশোধন আবেদনে যদি কোনো তথ্য ভুল হয়ে যায় সে আবেদনটি আর করতে পারবেন না, নিবন্ধন কার্যালয়ে গিয়ে সে আবেদন বাতিল করতে হবে। কথা হচ্ছে আপনার এখন জন্ম সনদ আবেদনের ক্ষেত্রে আপনার ঠিকানা অ্যাড করতে হবে এবং জন্ম সনদের আবেদন একবারই করতে পারবেন, এর বেশি করা যাবে না। যদি আবেদন নতুন করে করতে হয় তাহলে নিবন্ধন কার্যালয়ে বাতিল করতে হবে। প্রিয় দর্শক, আজকে এখানে শেষ করছি। আসসালামু।